ও তিন যাইতে খুব আছে, 3 4 5 6। এটা হলো মাছরাঙ্গা বাজি। যা হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে চলে আসলাম হাসিবুরের বাসায়, কিছু কবুতর কালেকশন করছে সেটাই দেখব। তার মধ্যে এক পিস কবুতর আছে, এটা অনেক ডিমান্ডেবল কবুতর। এটার অনেক নাড়াচাড়া করার পরে গান নেওয়া হয়েছে ফুসলাই ফাসলাই। তো কবুতরটাই দেখাবো আজকে আপনাদেরকে। চলুন তাহলে আমার সাথেই থাকুন পুরো ভিডিও জুড়ে। অবশ্যই যারা নতুন তারা ভিডিওটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন এবং ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। তো চলুন তাহলে, এই যে হাসিবুর আমাদের সামনে, তাহলে কি মাল দিয়ে আসলা?
কি মাল আর নিয়ে আসবো ভাই, এ নিয়ে আসছে আর কি।
এই সেই ভাইরাল নর।
এই সেই ভাইরাল নর, মানুষের সহ্য হচ্ছে না আর কি, তার জন্য আর কি নটটা নিয়ে নিল অনেক বিনোদনের পরে।
তো এই এক গরুর বদলে নাকি?
ওই কতকটা ওরকমটাই আর কি।
এক গরুর বদলেই এক কবুতর এখন বর্তমান।
হ্যাঁ,
কিন্তু অনেকে যারা ভিডিও দেখেন একটা জিনিস বলে দিই, এখন কিন্তু বর্তমান রাজশাহী গিরিবাজের কবুতর একবারে আকাশ ছোঁয়া, একবারে আকাশ ছোঁয়া। এই কবুতরটার সাথে কোনটা জোড়া দেবেন বলে নিয়ে এসছেন?
নিয়ে আসছে। আমার জোড়া আছে সেম, কিন্তু ওর সাথে একটু জোড়া দিব। এই যে এটা
মাশাল্লাহ, কবুতর কিন্তু জোড়া হেভি সুন্দর মিলছে। কবুতর দুইটা একবারে কালার ম্যাচিং, খুব ভালো হয়েছে মাশাল্লাহ, সেম টু সেম। নর্মাদের বাজি কেমন?
ভাই, মাদিটার দুইটা একটা বাজি, ওরভাবে ঘোরা হয়নি, এসব জিনিস কেউ ধরলে দিবে না, তবে বাজির গ্যারেন্টি আছে 100 100 মাদির।
হ্যাঁ, তা অবশ্য কেউ দেবে না। তো কবুতর দুইটা মাশাল্লাহ অনেক সুন্দর মিলছে, কালার ম্যাচিং, সবুজ গররা। ওই যখন নর ছিল, তারপরে এটা গররা টাইপের নর, এর জন্য নরটা নেওয়া হয়েছে।
হ্যাঁ, আমার নরের এটা ভালো নর কিন্তু, মানে আর কি, তাও এটাও রাখছি, এটাও মাশাআল্লাহ একটা নর।
এটা কিন্তু মাশাল্লাহ অনেক সুন্দর একটা কবুতর, একবার টপ কোয়ালিটির, খালি মুখের দিক সাদা নয়, তার জন্য এটা ডিমান্ড একটু কমে গেছে। তো এখন দেখবো পুরো কবুতরগুলো হাতে করে ধরে দেখাবে। প্রতিদিন দেখি একরকম, আজকে দেখবো আরেক রকম
আজকে কিছু ওল্ড জাতের কিছু কবিতা দেখাবো আর কি, গিরিবাজ কবিতা।
গিরিবাজ কবুতর। আচ্ছা দেখান দেখি আমরা আজকে, না এই ভালো গুলানি পরে দেখবো, আজকে খারাপ গুলান আগে দেখি। আমাদের ঐতিহ্যবাহী এই যে আগে কিন্তু আমরা এই কোয়ালিটির কবুতরগুলো বেশি পালতাম। এই যে ধরছে এগুলো, এই কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো লাগে দেখতে, উড়াইতে।
হ্যাঁ,
আগে কিন্তু এই কবুতরগুলোর ডিমান্ড ছিল বেশি, এখন টোপ মোজালার ডিমান্ড হয়েছে বেশি।
এখনো ভাই ডিমান্ড বেশি, আমার কাছে বেশি, লোকের কাছে কার কাছে কেমন কি বলতে পারবো না, আমার জিনিস আমার কাছে তো শোনা
এই কবুতর কতগুলো আছে বর্তমানে এখন?
আছে ভাই, 8-10 পিস মতো আছে ভাই।
আচ্ছা দেখান, এই সাইড দিন এখন, সব বাইরে সাইড দিন।
বাইরে উড়াই দিই।
আচ্ছা দিন।
এই কবুতরটার সাথে আমার এই কবুতরটা ধরবো আমি, ধরছিস তুই, তুই দুর্নীতি গেছিস সেটির সাথে।
কোনো দুর্নীতি নাই, যার যার কপালে যেটা থাকে আর কি।
কবুতরটা আমার বাড়িতে নামতো। কবুতরটা কঠিন কবুতর, এর মতন উড়ার কবুতর,
কে বলছিল না, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, নসিবে আছে চলে আসবে।
এই কবুতরটার মতন উড়ার কবুতর মানে কেজিকেও হার মানাবে যাতে রানিং রেগুলার যেমন।
ভাই আমি 4 ঘন্টা প্লাস উড়াইছি কবুতরকে
ও তো তুই দুদিন উড়াইছিস, উড়াইস না, এক সকাল বিকাল উড়া দেখবে যে ওই জাতের কবুতর। গিরিবাজি কিন্তু এটা একবারে ওই সেই ওই কবুতর,
এই আর কি।
খুবই ভালো এক বিলাজের। বাজি আস নাকি? নর তো উড়া বাজি দেখছিলাম, মাদির বাজি কেমন?
নরেরও বাজে আছে, মাদিরও বাজে আছে।
আচ্ছা দেখি মুখ দেন দেখি। 1 2 3 4 5 6, 6টা করছে মাদিটা। মাদি না নরেটি?
ওইটা মাদি।
এই যে মাদিটা, মাদিটাও সেই বাজি, বাজির প্রত্যেকটা বাজির ওয়েট আছে। এই নটটা দেখবো
নররা যদি উড়ে যায় তো বেকায়দা হবে নি,
না, কইতে বাজি ধরবে না,
পাক ধরে উড়ে গেলে বেকায়দা।
এত উড়ার মাল, এত বাজি পাতলাই হবে। দেখি ভিতরকার কবুতরগুলো এখন। এই যে আরেক জোড়া দেখাইতেছে ওই জেনারেশনের কবুতর। এই কবুতরটার চোখ কিন্তু একবার সেই চোখ, চোখ কিন্তু ফুটন্ত, মানে ফুটতেছে, যাকে বলে যে ভূতের এফএম হয় না, মানে এই আগলান, ওই রকম চোখ।
হ্যাঁ, এসব কবুতর ভাই বলতে গেলে সবগুলা পছন্দ করে না, কিন্তু কারো পছন্দের সাথ সাথ না, আমার নিজের পছন্দ আমি রাখছি আর কি।
এই যে এটা মতি চোখের, এই কবুতরটা কঠিন কবুতর। আচ্ছা দেখি এগুলোর বাজি।
তে বাজি দেখাই গোলানের,
আচ্ছা দেখি মুট দাও দেখি। ওরে আল্লাহ, এটা আবার কি বাজি? এ তো একবার মাছরাঙ্গা বড় উঠে যাচ্ছে, মাশাআল্লাহ, সেই বাজির ওয়েট তো আর মনে হয় করবে না। আচ্ছা দেখা যাক এই মাদিটা কেমন বাজি করে। আচ্ছা ছাড় দেন।
দেখা যাক।
ও কুবা শামসুল টাকা দেবে আব্দুল, খালি দুইটা করছে, আসলে বাজি করে নাই। এই যে নটটা আবার দেখি টিনের পড়তেন চাইরে গেছে। এই যে সবুজ আরেক জোড়া ঠেঙ্গা, এগুলো বাজি দেখি।
ঢ্যাঙ্গা একদম বলতে গেলে একদম ওল্ড।
এগুলো কবুতর আসলে সচরাচর খুব কম দেখা যায়।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা ছেড়ে দেন তো, দুইটা একসাথে ছেড়বেন দেখি।
হ্যাঁ,
ও তিন যাই যে কুবাইছে, কুইজির ভোগ দিল। কি ব্যাপার, বাজি তো একসাথে দিলে এদের বাজি করতে চায় না। আচ্ছা থাক, এই যে কুবাইছে এতক্ষণে গান। এই কবুতরটা যেরকম বাজি করে ওরকম বাজি দেখা হয়নি, তারপরে এবার দেখবো দেখি।
এবার দেখা যাক।
আচ্ছা দেখা যাক কিরকম বাজি করে। ও একবারে অস্থির রে মুরাদ। এরকম বাজির কবুতর এখন খুব সচরাচর কম পাওয়া যায়, কিন্তু বাতাস তো, এর জন্য কবুতর হলো দাঁড়াইতে পারছে না। নামছে, নামে আবার উঠছে, আবার কুবাইছে। ওই যখন ওই টিনে বসে পড়ছে কবুতরটা, এদিকে আসতে পারেনি বাতাসে, ওই যে ওই টিনে বসছে। এই যে সব প্রায় কবুতরে ডিম বাচ্চা আছে, এই যে
আজকে বাচ্চা উঠছে যাক বাস
প্রায় গুলো আছে। জাগ দোবাজ
দেখি
অনেক ভালো কবুতর দুইটা, দেখি একটা কেড়ে ছাড়েন।
হালকা করে ছেড়ে দেবো।
এই যে কুবাবে 1 2 3 4 5 6 7 8টা করছে, 8টা মাঝে 8টা বাজি করছে।
এই যে এই দুটা আর কি নতুন জোড়া করছি।
এই দুইটা নতুন জোড়া।
হ্যাঁ
আচ্ছা দেখি,
আপনার বাসার নতুন এগুলা?
হ্যাঁ,
এখনো বাজি ধরেনি। একটা প্রজাপতির মতো দাঁড়ায় আছে, 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা 10টা, 10টা করে নামে গেছে এই গাছের মধ্যে। এটার আবার স্টাইলে আলাদা, এই হাতে থেকে কিন্তু উঠে যাবে।
এটার স্টাইল আলাদা। এটা তো ভাই
তাই নাকি?
এই যে এটা হলো মাছরাঙ্গা বাজি। যা কার মধ্যে বসলো ওইটা একটু কিছু দিয়ে ইয়াকে দাও, নামে যখন।
ওই দুটো আবার
এই দুইটা কি এক জোড়া নাকি?
না, এই দুইটা দুই জোড়ার।
দুই জোড়ার, কিন্তু একটা সবুজ একটা বিস্কিট। এই দুইটা কি এক জোড়া?
হ্যাঁ না, দুইটা দুই জোড়ার।
দুই জোড়া। দেখি
এটা বাজে একটু পাতলা এই সবুজ নটটা।
বাজি পাতলা। আচ্ছা এটা বাজি পাতলা বলে দিছে, একটা বাজি করছে, কিন্তু কালারটা ভালো দুইটা। এখন শুধু বাজি ফুটানো আছে। ওই নটটা আবার উঠে গেছে, সেই বাজি নটটা। আচ্ছা এবার বিস্কিট কালার, লাইট বিস্কিটের বাজি দেখবো।
লাইট বিস্কুট মাছ
কুবা শামসুল টাকা দেবে আব্দুল। কিরে এই দিবে আব্দুল, এর তো বাজি ভালো, বাজি গেল না তো।
একটা করলো করে বাজি করলো না, উঠতে লাগতেছে।
বাড়িটা না করার কারণ কি?
টিনের পার থেকে নামতে পারে না।
হ্যাঁ দেখছি তো ইয়ার, আসলে ক্যামেরার সামনে অনেক সময় বাজি করে না। দাঁড়া, এই দুইটা নিয়ে ডাল
নিউ আডাল, নিউ আডাল এবারে ডিম দিছে।
তো
নটটা বয়স্ক আর মাদিটা নিউ আডাল।
শুরু করবো, শুরু করবো।
তো এটা বাড়িতে তৈরি
বাড়ির তৈরি যে আট পর হয়েছে।
8 ফুট। আচ্ছা এটা কি বাজি ফুটানো হয়েছে? এটা বাড়ির কবিতর বলছে।
মাদিটার এই নটটার একা একা একটা দুইটা বাজি ফুটছে, এটা ফুটানো হয়নি।
আর মাদি, আর মাদি।
আর মাদি কয়েকদিন, অল্প কয়েকদিন সময় দিছে, এটার বাজি আর কি ফুটছে।
আচ্ছা দেখি, ও বসে পড়ছে।
তোমার তো ভালো
আচ্ছা, মালিকের মুজও বড়, সেই বড় বড় মুজ, তারপরে মুজ ভাঙ্গা।
মোজ ভেঙে আছে,
হ্যাঁ,
হালকা করে দেবো।
হাই হাই, বাজি করলো না।
বাজি দাঁড়াবে,
হ্যাঁ, ও তো নাচতেছে, বক্স বাজছে, বক্সের সাথে সাথে নাচতেছে, বাজি করছে না।
বাজি দাঁড়াবে। এই যে আর বাপ মা,
তোমার বাপ মা একটু দেখি ভালো করে কবুতর দুইটা। এই দুইটা কি মাস্টার পেয়ার?
এই দুইটা মাস্টার পেয়ার, এগুলানেরই আর কি সব কিছু বিলাট আমার কাছে।
এই দুইটা মাস্টার পেয়ার, মাশাল্লাহ, একবারে সেই পায়ে ফেদার।
এই দুইটার বাচ্চা
যে যে দুইটা মুট দিয়েছেন ওই দুইটারই বাচ্চা।
রানিং, হ্যাঁ এই দুইটা বাচ্চা, এটা আগের বাতের আর এটা পরের বাতের।
আচ্ছা দেখি, আর এটা পরের বাচ্চা। এগুলো নাকি বাজি ফুটানো আছে?
ভাই এই বাচ্চাটাকে আমি এখনো টিনের পাড়াই দিইনি ওইভাবে, না।
ও, এটা দেন এখনো। তো বাজি কোনটা ফুটানো আছে?
এটার কবল বাজি ফুটছে আর কি, দেখা যাক বাজি করে নাকি আল্লাহ ভরসা।
আচ্ছা দেন দেখি, মুট দেখেন।
এটা আমি ছেড়ে দিই।
এটা সাইডে দিল। আচ্ছা এটার বাজি দেখি।
এই যেমন
আচ্ছা দেন মুট দেন, আমরা মুট দেখেছি, মুট দিয়ে নেবে।
দৌড়ে দিচ্ছি,
ও অস্থির বাজি হয়েছে তো, খালি বাজি করে গেছে। ও মাশাল্লাহ, সেই বাজি হয়েছে তো।
টিনের পারছেন কাল নামতে পারে।
এই যে এবার দেখছি আর বিস্কিট কালার কবুতর, এই যে লাইট বিস্কুট, একবারে সেই কালার, পায়ের মোজা গুলানো সেই,
এই যে লাইট বিস্কুট 100 100 ভাই।
পুরো 100 100। তো এটা সাইডে দেন।
হ্যাঁ
আচ্ছা আর কয় জোড়া আছে?
বিস্কুট কালার কবুতর আছে।
এই যে এই খাঁচা দুইটা দেখান একটু। আসলে এখানে অনেক কবুতর আছে, সবগুলো কিন্তু হাতে ধরে দেখানো সম্ভব না। এই যে আরেক জোড়া,
এই যে পায়ের ফেদারটা আর কি ভাঙে গেছে, রক্ত বের হয়েছে।
এই যে মাশাআল্লাহ সেই কালার। সাইড দেন কবুতর সবগুলো সাইড দিয়ে খাইতে দেন দেখি। এই যে আরো এক জোড়া জাগদবাজে এসছে, হলুদ চোখের নর আর চোখ সাদা মাদি।
জাগদবাজ। হ্যাঁ
তো এই দুইটা লাস্টে বাই করার কারণ
এ দুটো আর কি খুব একটা আর কি, এটাই মাদি কিন্তু ভাই, খুব শিকারী কবিতর, হাতের ফুল মানে ও আমাকে যেখানে দেখবে সেখানেই চলে যাওয়ার চেষ্টা করে।
মাদি কবুতর যে হাতের পুরি, এর জন্য এটা ফেভারিট।
এটা আমার খুব ফেভারিট।
মাশাআল্লাহ পড়ে গেল।
এই যে অ্যান্ডনটটার বাজি দেখাবো,
আচ্ছা দেখি, খালি উপর বেড়ে উঠবে। গিরিবাজ কবুতরের বৈশিষ্ট্যটা খুব ভালো লাগে, একবার দাঁড়ায় দাঁড়ায় বাজি করবে। এই যে আরেক জোড়া আসলে এটা কি কালার কবুতর?
এটা বিস্কিট আর এটা হলো বাদামি।
আচ্ছা, সবার কাছে একটা প্রশ্ন, যারা কবুতর দেখবেন, আচ্ছা দেখেন কবুতর, এটা কি চোখের কবুতর? চোখগুলো একটু দেখাচ্ছি, কি চোখের কবুতর বলবেন সবাই কমেন্ট।
ভাই এগুলো সচরাচর মিলানো খুব দুষ্টিকার
এই চোখের কবুতর মানে চোখ এরকম পাওয়া খুবই এখন ডিফিকাল্ট। এই যে এই কালার চোখটা, বিস্কিট কালার।
এই আর কি। মোজা 100 100 বাচ্চা ভাই, বিলাটও ভালো, বাজি মাদিটা ভালো আর কি, দেখান যাবে। দুইটা তিনটা বাজি করবে,
আচ্ছা মোট দেন দেখি।
দাঁড়ালে না তো
ও যাইরি পোনা কিনলো। ছেড়ে দেন কবুতর, খাইতে দেন, দেখি সবগুলো কবুতর একসাথে।
বাতাস আছে তো আস্তে কেটে আমি ছেড়ে দিই।
এই যে প্রায় সবগুলো কবুতর ছাড়ে দেওয়া হয়েছে। এই যে কবুতর সবগুলো ছাড়া এখানে। এই যে তুর্কিশ টামলার বাজি করতে শুরু করেছে আবার, খালি পিছে হচ্ছে তুর্কিশ টামলার। এই যে পা ঝুলি খালি বাজি করবে, খালি গালে গালে বেরিয়ে বেড়াবে। দাও তোমার কোন সে দিয়ে
ওই বিকাল ছাড়া নামবে না,
বিকাল ছাড়া বলে নামবে না, থাক ওখানে বেশি।
দেখতে ভাই।
এই যে কবুতরওয়ালার হাতের পরে কবুতর চলে গেছে, সবগুলো কবুতর খাইতে দিচ্ছে,
আয় আ আ আ আ খাবার দেখছে খালি।
কবুতর সবগুলো খাওয়াইতেছে।
আয় আয়
তো এই পর্যন্ত সবাই, ভিডিওটা আর বড় করবো না। তো যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সবাই ভিডিওটি শেয়ার করবেন।
খালি ভাই,
নেক্সট ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আয় আয়।
আসসালামু আলাইকুম।